বন্ধুরা, জানেন কি পৃথিবীতে কোন দেশে সবচেয়ে বেশি মানুষ থাকে? আজকে আমরা এক এক করে দেখে নেব কোন দেশে কত কোটি মানুষ আর সেই দেশে কোন ধর্মের লোক বেশি। জনবহুল দেশ ও তাদের ধর্ম। প্রথমেই আছে ভারত। ভারতে জনসংখ্যা প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি। এখানকার জনসংখ্যার প্রায় আশি শতাংশ হিন্দু, চোদ্দ শতাংশ মুসলিম, দুই দশমিক তিন শতাংশ খ্রিস্টান এবং এক দশমিক সাত শতাংশ শিখ। দ্বিতীয় নম্বরে আছে চীন। চীনের জনসংখ্যা প্রায় একশো বিয়াল্লিশ কোটি। এখানে বেশিরভাগ মানুষই কোনো ধর্ম পালন করেন না, তবে যারা ধর্ম পালন করেন তাদের মধ্যে বৌদ্ধ ধর্মাবলম্বীর সংখ্যাই সবচেয়ে বেশি। তৃতীয় নম্বরে আমেরিকা, যা যুক্তরাষ্ট্র নামেও পরিচিত। আমেরিকায় প্রায় চৌত্রিশ কোটি মানুষ থাকে। এদের মধ্যে প্রায় তেষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান। চতুর্থ নম্বরে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার জনসংখ্যা প্রায় আঠাশ কোটি। এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ। এখানকার জনসংখ্যার প্রায় সাতাশি শতাংশ মুসলিম। পঞ্চম নম্বরে পাকিস্তান। পাকিস্তানে প্রায় চব্বিশ কোটি মানুষ আছে আর এখানকার প্রায় ছিয়ানব্বই শতাংশ মুসলিম। ষষ্ঠ নম্বরে নাইজেরিয়া। নাইজেরিয়ার জনসংখ্যা প্রায় তেইশ কোটি। এখানে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ মুসলিম এবং প্রায় সাতচল্লিশ শতাংশ খ্রিস্টান। সপ্তম নম্বরে ব্রাজিল। ব্রাজিলে প্রায় বাইশ কোটি মানুষ থাকে। এদের মধ্যে প্রায় অষ্টআশি শতাংশ খ্রিস্টান। অষ্টম নম্বরে বাংলাদেশ। বাংলাদেশে জনসংখ্যা প্রায় আঠারো কোটি। এখানকার প্রায় নব্বই শতাংশ মুসলিম। নবম নম্বরে আছে রাশিয়া। রাশিয়ার জনসংখ্যা প্রায় চোদ্দ কোটি। এখানকার জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ খ্রিস্টান অর্থোডক্স। এবং দশম নম্বরে মেক্সিকো। মেক্সিকোতে প্রায় তেরো কোটি মানুষ আছে। এদের প্রায় একাশি শতাংশ খ্রিস্টান। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে জনবহুল দশটি দেশ এবং সেখানে কোন ধর্মের মানুষ কত শতাংশ থাকে তার একটি সংক্ষিপ্ত চিত্র। আপনাদের যদি এমন কোনো দেশ নিয়ে জানার আগ্রহ থাকে যেটা এই তালিকায় নেই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।